প্রত্যেক লিডারই তো চান তার টিম যেন সেরা হয়, কিন্তু অনেক সময়ই জানেন তো একটা অদৃশ্য দূরত্ব তৈরি হয়ে যায়, একটা গ্যাপ যা সবকিছুকে কেমন যেন দুর্বল করে ফেলে। তো আজকের এই বিশ্লেষণে আমরা ডিস্ট্যান্সিং বইটার সাহায্য নিয়ে দেখব কিভাবে এই গ্যাপটা পূরণ করা যায়, কিভাবে কানেকশন বা সংযোগ তৈরির মাধ্যমে টিমের পারফরমেন্সকে একদম অন্য লেভেলে নিয়ে যাওয়া সম্ভব।
চলুন একদম গোড়ার একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। এমন একটা প্রশ্ন যা অনেক ভালো লিডারেরও কিন্তু রাতের ঘুম কেড়ে নেয়, যদিও তাদের উদ্দেশ্যটা সবসময় ভালোই থাকে।
আমাদের সোর্স মেটেরিয়াল বলছে এর উত্তরটা লুকিয়ে আছে একটাই কনসেপ্টের মধ্যে, যার নাম ডিস্ট্যান্সিং। মানে একবার ভাবুন তো, এটা এমন একটা অদৃশ্য শক্তি যা কিনা সবচেয়ে শক্তিশালী দলকেও ভেতর থেকে একদম দুর্বল করে দিতে পারে। আচ্ছা, তাহলে এই ডিস্ট্যান্সিং জিনিসটা আসলে কি? চলুন একটু গভীরে গিয়ে দেখা যাক একটা টিমের জন্য এটা ঠিক কী ধরনের সমস্যা তৈরি করতে পারে। বইটাতে এর একটা ফর্মাল সংজ্ঞা দেওয়ার আছে, তবে সহজ করে বললে ব্যাপারটা হলো এটা তিন ধরনের গ্যাপ বা শূন্যস্থান তৈরি করে। এক, মানসিক গ্যাপ, মানে যখন টিমের লোকেরা নিজেদের খুব একা বা বিচ্ছিন্ন মনে করে। দুই, তথ্যের গ্যাপ, যেখানে সবাই সব ইনফরমেশন পায় না। আর তিন নম্বরটা হলো কাজের গ্যাপ, যেখানে কোনো সমন্বয় থাকে না। আর সবচেয়ে ভয়ের ব্যাপার কি জানেন? এই দূরত্বগুলো কিন্তু একদম নীরবে চুপিসারে বাড়তে থাকে।
কিন্তু প্রশ্ন হল, এই দূরত্বটা তৈরি হয় কিভাবে? মজার ব্যাপার হল, বইটা বলছে এর পেছনে আছে মাত্র পাঁচটা সাধারণ ভুল, আর এমন সব ভুল যা অনেক ভালো লিডাররাও নিজেদের অজান্তেই করে ফেলেন।
এই যে স্লাইডে পয়েন্টগুলো দেখা যাচ্ছে, দেখুন, শুধু উপর থেকে নিচে নির্দেশ দেওয়া বা ধরুন অস্বস্তিকর আলোচনা এড়িয়ে যাওয়া, এগুলোকে কিন্তু ছোটখাটো ভুল ভাবলে চলবে না। এগুলোই সেই ছোট ছোট ফাটল যা ধীরে ধীরে একজন লিডার আর তার টিমের মধ্যে বিশাল একটা শূন্যস্থান তৈরি করে ফেলে। তবে ভালো খবরটা হলো, প্রত্যেকটা ভুলের জন্য একটা করে শক্তিশালী সমাধানও আছে, আর এই সমাধানগুলো একটা টিমের পুরো ডাইনামিক্সটাই কিন্তু বদলে দিতে পারে। প্রথম ভুলটা কি? শুধু ওপর থেকে নিচে নির্দেশ দেওয়া। এর সমাধান একদম সত্যিকারের দ্বিমুখী একটা আলোচনার পরিবেশ তৈরি করা। এর মানে কিন্তু শুধু কথা বলতে দেওয়া নয়, আসল কাজটা হলো টিমের সদস্যদের এটা বোঝানো যে তাদের মতামতটার আসলেই দাম আছে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সেটার একটা প্রভাবও আছে। দুই নম্বর ভুলটা হলো এটা ধরে নেওয়া যে সবাই সবটা বুঝে গেছে। এর সমাধান হলো একটা নিয়মিত ফিডব্যাক লুপ তৈরি করা। ব্যাপারটা অনেকটা অনলাইন ডেলিভারি ট্র্যাকিংয়ের মতো, তাই না? শুধু জিনিসটা পাঠিয়ে দিলেই তো হলো না, সেটা ঠিকঠাক মতো পৌঁছালো কিনা সেটাও তো কনফার্ম করতে হবে।
এরপর আসে ওই যে পদ বা হায়ারার্কির ওপর অতিরিক্ত ভরসা করা। এর সমাধান কি? টিমের সবাইকে সিদ্ধান্ত নেওয়ার প্রক্রিয়ায় যোগ করা। যখন কর্মীরা এটা অনুভব করে যে তারা শুধু নির্দেশ পালন করছে না, বরং পুরো প্রসেসটার একটা অংশ, তখন তাদের মধ্যে কাজের প্রতি একটা ওনারশিপ বা মালিকানার বোধ তৈরি হয়, আর এটাই দলের কানেকশনকে আরও মজবুত করে। অস্বস্তিকর আলোচনা এড়িয়ে যাওয়াটা খুব সহজ পথ, কিন্তু এটা ভীষণ বিপজ্জনক। এর সমাধান হল খোলামেলা আলোচনাকে একটা স্বাভাবিক ব্যাপার করে তোলা। আর এর জন্য দরকার সাইকোলজিক্যাল সেফটি, মানে এমন একটা পরিবেশ তৈরি করা যেখানে টিমের সবাই কোনো রকম শাস্তির ভয় ছাড়াই তাদের উদ্বেগ, ভুল বা কঠিন সত্যিটা তুলে ধরতে পারে। বিশ্বাস তৈরির এটাই কিন্তু মূল ভিত্তি। আর সবশেষের ভুলটা হল সবার সাথে একই স্টাইলে কথা বলা। এর সমাধান হল এক একজনের প্রয়োজন অনুযায়ী যোগাযোগের ধরনটা বদলে ফেলা। কেউ হয়তো ডিটেলড ইমেল পছন্দ করে, আবার কারোর জন্য সামনাসামনি কথা বলাই সবচেয়ে ভালো কাজ করে। একজন ভালো লিডার এই পার্থক্যটা বোঝেন এবং সেই অনুযায়ী নিজেকে মানিয়ে নেন। বেশ, থিওরি তো অনেক হলো, এবার বাস্তবে কি করা যায়? চলুন দেখি এই আইডিয়াগুলোকে কিভাবে একটা সত্যিকারের অ্যাকশন প্ল্যানে বদলে ফেলা যায়। এই অ্যাকশন প্ল্যানের প্রথম ধাপটাই হল প্রতিদিনের কানেকশন। যেমন ধরুন প্রথম পয়েন্টটা, মিটিং শুরু করুন ব্যক্তিগত খোঁজখবর দিয়ে। এটা কিন্তু শুধু কথার কথা নয়, এটা একটা সিগন্যাল দেয় যে এখানে টিমের সদস্যদের শুধু কাজের মেশিন হিসেবে নয়, একজন মানুষ হিসেবেও দেখা হয়। এই ছোট্ট একটা অভ্যাসে কিন্তু বিশ্বাসের একটা মজবুত ভিত্তি গড়ে তোলে। এরপর আসছে সিদ্ধান্ত গ্রহণ আর আলোচনা। এখানের একটা খুব জরুরি পয়েন্ট হল লিডার হিসেবে বাধার দেয়াল না হয়ে একজন সহায়তাকারী হিসেবে কাজ করা। মানে টিমের রাস্তা থেকে সরে দাঁড়িয়ে তাদের সিদ্ধান্ত নিতে আর সফল হতে সাহায্য করা। এটা টিমের এম্পাওয়ারমেন্ট বা ক্ষমতায়নকে বহুগুণ বাড়িয়ে দেয়। আর সবশেষে হল যোগাযোগের কৌশল। এখানে মূল আইডিয়াটা হল খুব সচেতনভাবে বা ইন্টেনশনালি কাজ করা। মানে শুধু তথ্যটা দিয়ে দেওয়াই শেষ কথা নয়, বরং এটা নিশ্চিত করা যে তথ্যটা টিমের প্রত্যেক সদস্যের কাছে তার পছন্দের ফরম্যাটে পৌঁছাচ্ছে। সেটা ভিজুয়াল, মৌখিক বা লিখিত যাই হোক না কেন, এতে কিন্তু ভুল বোঝাবুঝির আশঙ্কা অনেক কমে যায়। তাহলে এই পুরো আলোচনা থেকে সবচেয়ে জরুরি শিক্ষাটা কি পাওয়া গেল? এই একটা কথাই যেন পুরো আলোচনার সারমর্ম। দারুণ নেতৃত্ব মানে কন্ট্রোল বা নিয়ন্ত্রণ নয়, বরং কানেকশন বা সংযোগ তৈরি করা। সুতরাং আমাদের মনে রাখতে হবে, লিডারশিপের ব্যর্থতা কিন্তু প্রায় যোগ্যতার অভাবে হয় না, এটা হয় মানবিক সংযোগকে অবহেলা করার জন্য। আর লক্ষ্যটা হলো সেই গ্যাপটা পূরণ করা, একটা একটা করে কথোপকথনের মাধ্যমে। এই বিশ্লেষণটা আমাদের জন্য শেষমেশ একটা প্রশ্ন রেখে যাচ্ছে। এমন কোনো একটা ছোট্ট পদক্ষেপ আছে যা একজন লিডার চাইলে কাল থেকেই নিতে পারেন, শুধু একটা শূন্যস্থান পূরণ করার জন্য?